হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আজ বাসমতি চাল দিয়ে 2 কেজি চালের পোলাও বানাবো, একদম ঝরঝরে পোলাও। তো সেই ভিডিওটি থাকছে আপনাদের জন্য। তো শুরু করা যাক আমার আজকের রেসিপি। আমি এখানে বাসমতি চাল নিয়েছি, আর এই চালটা আধা ঘন্টার মতো পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এরপর একটি ঝাঁঝরিতে উঠিয়ে নিয়েছি। এই যে মগটা দেখতে পাচ্ছেন, এই মগের এখানে উপরে দেখেন লেখা আছে, আমি এখানে এই বড় মগটা ব্যবহার করেছিলাম। এখানে উপরে লেখা আছে 6 কাপ এবং নিচে দেখবেন 4 কাপের একটা জায়গায় দাগ দেওয়া আছে। তো মোট আমি 10 কাপ নিয়েছি, প্রায় 2 কেজির মতো চাল। আর সেম একই মগে আমি 10 কাপের জন্য 20 কাপ পানি নিয়ে নিচ্ছি। তো চলে যাচ্ছি এখন চুলায়। তো চুলায় একটি আমি বড় কড়াই বসিয়ে দিয়েছি, বা সসপ্যান বলেন। তো এখানে পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ দিয়েছি, আর পেঁয়াজটা একটু কালার চেঞ্জ হয়ে এলে দিয়ে দিচ্ছি কিছু আস্ত মশলা। তো মশলার মধ্যে এখানে সাদা এলাচ, দারচিনি, স্টার এনিস আর লং ছিল। তো পেঁয়াজটা ভাজা হয়ে এলে এখানে দিয়ে দিচ্ছি সেই পানি। আমি কিন্তু পানি তেলে দিয়ে আজকের পোলাওটা রান্না করছি। এভাবে পোলাও রান্না করে দেখবেন পোলাও একদম গাদাগাদি হবে না বা আঠালো হবে না, ঝরঝরা টাইপের হবে। তো এখানে 20 কাপের মতো আমি পানি দিয়ে দিচ্ছি। যারা পোলাও রান্না করতে ভয় পান, ঝরঝরে হয় না, আপনারা এভাবে পানি তেলে দিয়ে করতে পারেন, দেখবেন অনেক ভালোও লাগে খেতে। তো এই পর্যায়ে এসে দিয়ে দিলাম একটা আদা আর রসুন বাটার কিউব, ফ্রোজেন ছিল, আর দিয়ে দিলাম গাজর আর মটরশুঁটি, সাথে দিয়ে দিচ্ছি লবণ আর কিছু কাঁচামরিচ। আর এখন ওয়েট করব পানিতে বলক আসা পর্যন্ত। তো ঢাকনা দিয়ে দিচ্ছি আর চুলার আঁচ হাইয়ে রেখে এর মধ্যে বলক নিয়ে আসব। দেখতেই পাচ্ছেন যে পানিতে কিন্তু বলক চলে এসেছে। আর এই পর্যায়ে এসে আমি সেই দিয়ে দিচ্ছি পানি থেকে ঝরিয়ে রাখা পোলাওয়ের চাউলগুলো। আর আমি আজকের পোলাওয়ে দিয়ে দিচ্ছি কিছু কিশমিশ। তো কিশমিশগুলোকে আমি আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম, তো সেটা দিয়ে দিলাম আর ঢাকনা দিয়ে কিন্তু ঢেকে দিয়েছিলাম। তো বেশ খানিকটা সময় পর দেখতে পাচ্ছেন চাল আর পানি কিন্তু সমান হয়ে গিয়েছে। এই পর্যায়ে এসে উপরে দিয়ে দিচ্ছি কিছুটা ঘি, আর ঘি দিয়ে এটাকে ঢাকনা দিয়ে দিতে হবে। আর এখন এই পর্যায়ে এসে চুলার জাল কিন্তু আমি একদম কমিয়ে দমে রেখে দিব। আর এই বাসমতি রাইসটা রান্না করার সময় খেয়াল রাখবেন, এটা কিন্তু অবশ্যই চালটাকে আধা ঘন্টার মতো পানিতে ভিজিয়ে রাখতে হয়। এতে করে দেখতেই পাচ্ছেন যে পোলাওগুলো বেশ খানিকটা কিন্তু লম্বাটে হয়েছে। আর যদি সাথে সাথে করতে যান তাহলে লম্বাটে হবে না, বরঞ্চ পোলাওগুলো একটু শক্ত শক্ত হয়। তো দেখতেই পাচ্ছেন আমাদের রাইস কিন্তু রান্না অলমোস্ট হয়ে গেছে। তো এই তো 10 মিনিট হয়ে গেছে। এখন আমি একটি পরিবেশন পাত্রে নামিয়ে নিচ্ছি। তো আমি এখানে একটি বড় সাইজের প্লেট নিয়েছি আর এখন এই সেই রান্না করা পোলাওটা নিয়ে নিচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা ঝরঝরে হয়েছে। তো এভাবে পানি তেলে দিয়ে পোলাও রান্না করতে পারেন, দেখবেন অনেক ভালো হবে। বরাবরের মতো বলছি, যারা আমার আজকের রেসিপিটি ইউটিউব থেকে দেখছেন আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।
যারা শুধু ভিডিও দেখেন এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন খুব সহজেই পেয়ে যান। আর যারা অলরেডি এই কাজটি করেছেন আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। তো এই তো আমি পোলাওগুলো নিয়ে নিচ্ছি প্লেটে। আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি আসলে টপটা একটু উঁচু করতে চাচ্ছিলাম, তো এজন্য আমি উপর থেকে পোলাওগুলো প্লেটে ঢালছিলাম, এতে করে একটু মানে অনেকটা পাহাড়ের মতো হবে আর কি। তো যাই হোক, পোলাওগুলো নিয়ে নিয়েছি প্লেটে। আর এখন কিছু ফ্রাইড অনিয়ন বা ভাজা পেঁয়াজ দিয়ে দিচ্ছি, একটু সাজুগুজু করে দিচ্ছি আর কি পোলাওটাকে, যেন দেখতে সুন্দর হয় এজন্যই। তো ফ্রাইড অনিয়ন দেওয়ার পর এখানে এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। তো কাঁচামরিচটা দিলে একটু দেখতে সুন্দর হবে, সবুজ, তারপরে অরেঞ্জ কালার, সাদা, সব কিছু মিলেই যেন দেখতে একটু ভালো হয় এজন্যই। আর এটা কিন্তু পুরোপুরি অপশনাল, চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। আর এখন দিয়ে দিচ্ছি কিছুটা কিশমিশ। তো কিশমিশগুলো আমি ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম এবং পানি থেকে ঝরিয়ে নিয়েছি। এখন সেই কিশমিশটা দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে, তাই না? আসলে আজ এক ভাবির বাসায় দাওয়াত ছিল, যেখানে মানে আমার পোলাও রান্না করে নিয়ে যাওয়ার কথা। তো কিভাবে রান্না করলাম এই 2 কেজি চালের পোলাও, তো সেই ভিডিওটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আমার মতো যারা রান্না করতে ভয় পান, আমিও একসময় পোলাও রান্না করতে অনেক ভয় পাইতাম, কিন্তু আমার আম্মাকে দেখতাম সবসময় পানি তেলে দিয়ে পোলাও রান্না করতে, এতে করে একদম মানে আঠালো হতো না, ঝরঝরে টাইপের হতো। তো এভাবে রান্না করতে আমার কাছেও খুব সহজ মনে হয় যে পানি তেলে দিয়ে পোলাও রান্না করলে কোনো টেনশন থাকে না যে শক্ত হবে বা নরম হবে। তো আশা করি আপনারাও একবার হলেও ট্রাই করবেন পানি তেলে দিয়ে পোলাওটা রান্না করতে, দেখবেন খুব সহজেই রান্না হয়ে যাবে। তো আমার আজকের এই পোলাওয়ের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। সেই সঙ্গে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।